গাইস, কেমন আছো তোমরা? আজকে এই বিয়ে বাড়ির বৌভাত কি কি খাই এখন দেখবো, আসো।
চলো যাই বিয়ে বাড়ি। এ আয়। তো চলো যাই দেখি বিয়ে বাড়ি কি কি খাওয়া হচ্ছে। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome. ও আজকে সারাদিন কি করবো না করবো সবটাই শেয়ার করছি। চলো এই যে আমরা এখন খেতে যাচ্ছি বিয়ে বাড়ি, দেখি অনেকের হয়ে গেছে। এ সবাই খেতে বসেছি।
ওখানে বসতে পারিস, সবাই পুজি, অসুবিধা নেই, তো হয়ে যাবে। খাবি তো লুচি।
ও মা,
এই ঠান্ডা জলটা দিয়ে ওখান থেকে ধো। ওই দিকটাই ফর্সা আসছে, মানে কালো আসছে, মানে সাদা টাইপের। ইমা আমি খেয়ে হয়ে গেছে। তুই শুধু লুচি খেয়ে নিচ্ছিস? কিছু
দাঁড়া, তরকারি দেবে তো,
খিদে পেয়ে গেছে মনে হয়।
কি দেবে? তরকারি নিয়ে এসো বৌদি।
আমাকে আর একটা দিয়ে যাও,
এখানে এখানে দুটো দাও,
একটা একটা দিতে বললাম।
আর দেন।
সকালের টিফিনে ছিল লুচি আর আলুর তরকারি, সেটা তো তোমরা দেখলেই, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দুপুরের মেনু আর রাত্রে মেন অনুষ্ঠানের মেনুতে কি কি হচ্ছিল তারই প্রস্তুতি চলছিল। তো এই যে দেখো সবাই মানে যোগাযন্ত্র করার জন্য রেডি হয়ে গেছে। এই তরকারিটা দুপুরের জন্য করেছিল। যাই হোক, দুপুরে রান্না খেয়ে এত বাজে অভিজ্ঞতা হয়ে গেছে আর কি বলবো। তারপর ভেতর দিকে চলে যাচ্ছিলাম, আমার তো খাওয়া হয়েই গেছিলো। আর যেখানে বউ বসবে সেই জায়গাটা কেমন সাজিয়েছে সেটা দেখার জন্য চলে যাচ্ছিলাম। তো বেশ ভালোই লাগছে, দেখো তোমরাও দেখো, তোমাদেরও হয়তো ভালোই লাগবে। আর কেমন লাগছে সাজানোর জায়গাটা অবশ্যই জানিও, বেশ আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তো সাজানোর জায়গাটা ওই যে দেখা টাখা কমপ্লিট হওয়ার পর চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ এখানে তখন আর বিশেষ কেউ ছিলও না, আর কিছু করারও ছিল না। তো ওখানে বসে কী বা করব, বাড়িতে চলে গেছিলাম। বাড়ি গিয়ে গল্প আড্ডা করছিলাম। তারপরে
আরে কাসুন্দি দাও আর মারতে হবে না।
এই যে দেখো আম্মা খা হচ্ছে,
উচ্ছে মুচ্ছে ভাজা করলে বেশ ঝাঁজ, প্রথম প্রথম ভালোই লাগতো, ঝাঁজ হলে ভালোই লাগতো।
তার আগে তরমুজ খাওয়া হয়ে গেছে। এই যে দেখো খোসা কেমন, এই যে কাজের মাসি বসেছে আজকে কাজ করতে।
তরমুজটা লোকটাকে যখন বললাম যে ভেতরে সাদা হয়ে ফেরত নিয়ে যাও, লোকটার মুখটা কেমন হয়ে গেল। আমি বললাম, কেটে দাও তাহলে, আমি ছুরি আনিনি।
না না ভালোই ছিল তরমুজটা। তুই কিছু বলবি? বল।
না, আমার কিছু বলার নেই এখন।
বল, আমি বল গ্লাস ভেঙে ফেলেছি আর বাবা খাচ্ছি বল।
রূপম বল কিছু এদিকে, এদিকে আয়। হ্যাঁ রূপম বলবে, বল।
আমি এখন ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আর খেলতে গিয়ে
বল গ্লাসটা ভেঙে ফেলেছিস বল।
আমি
আমি আর রজু,
আর লোজো খেলছিলাম, আমি বল মেরেছি, লোজো মারতে গিয়েছিল কিন্তু লাগেনি,
আর গ্লাসটা
আর গ্লাসটা নিচে পড়ে ভেঙে গেছে।
কাঁচের গ্লাস।
সেই জন্য জেঠি 100 টাকা চেয়েছে।
সেই জন্য দিয়েছি। আমরা দুজনের কাছ থেকে 200 টাকার হাফ টাকা চেয়েছে।
200, আমার 100 টাকা আর রোজুর 100 টাকা, তাই তো?
হ্যাঁ।
ফাইন। চিনির কটো কই? তুই কি জানিস?
একটুখানি দিল না?
দিয়েছে, আর একটু লাগবে। স্নান করে আসলাম, শাড়ি পরেছি আজকেও। দুপুরবেলা একটু পরে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, দেখি যদি যেতে যেতে হয় তো দেখাবো, না হলে না কি আর করা যাবে। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো তরমুজ কেটে রাখা ছিল, এখন তরমুজ খাবো। আম্মা খাওয়াই যে অপেক্ষা করছে, আমার টক বেশি ভালো লাগে না, তো এখন আম্মা খা আমি অত খাবো না।
জিতবে কি করে?
আর বিয়েতে তো দেখলেই আমার বর ছিল না, ও আজকেই আসলো, মানে রিসেপশনের দিন আসলো। যদিও ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কি করব, দীঘা গেছিলাম এর মধ্যে। তো বউকে রেডি করা হচ্ছিল ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য, বউ রেডি হচ্ছিল আর আমরা এই যে গেছিলাম রেডি ফেডি হয়ে, রেডি আর কি একটু শাড়ি পরে গেছিলাম বাড়িতে, তো আর অত শাড়ি পরা হয় না, বিয়ে উপলক্ষে গরম হলেও শাড়ি পরা। আর এই দুটোর ভাব দেখো কি করছে আর কি বলছে, এদের সবসময় এক জায়গায়, সাথে রূপমও থাকে, তো তখন ছিল না। তো বউ রেডি হওয়া চলছে, আর এই যে এখনই চলে যাবে ভাত কাপড়ের অনুষ্ঠানে হবে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো নতুন বৌদির সব সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বাইরের দিকে নিয়ে এসেছে বারান্দায়, যেখানে আর কি হবে। তো ওই দাদা বৌদির ভাত কাপড়ের দায়িত্ব নেবে। দেখো কি কি মেনুতে ছিল, 5 রকম ভাজা, ডাল, মাছ, চাটনি, পাঁপড়, ব্যাস এটুকুই হয়েছিল। তো এখন বলবে শোনো।
ওইভাবে না, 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 দাঁড়া, দাঁড়া, এখন দেখে দাঁড়া, পরে ওইভাবে দেখে দিবি, সোজা কথা বোঝা যাবে। একটু ঘরে দিকে আমার দিকে ঘোর। এদিকে ঘোর, মুখটা এদিকে ঘোর। এরকম ঘোর, নিচেও ঘোর। এদিকে দেখো, দুজনে এদিকে দেখো, একটু তাকিয়ে।
বলবি যত তুমি বদমাশি করবা তার ঠিক করার দায়িত্ব আমি নিলাম, পিটিয়ে। আসলে দাঁড়া, আসলে দাঁড়া।
এবার তোমাদের কি নিয়মে কি আছে, কি বলে টলে?
বলবি আজ থেকে সারা জনমের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আর ও বলবে যত বাদরামি করবে তার দায়িত্ব আমি নিলাম ঠিক করা। এটাই নিয়ম, এটাই বলতে হবে।
এটা মিথ্যা কথা।
লাস্টেরটা মিথ্যে কথা হয়ে গেছে।
প্রথমটা ঠিক আছে, পরেরটা ভুল।
গায়ে লাগছে।
<laughs>
সাজানো হয়ে গেছে।
বল তুই কিছু কিছু বল, নাহলে বল জামা কাপড় কেচে দেওয়ার দায়িত্ব আমি নিলাম।
এদিকে তাকাও, রবির দিকে তাকাও, রবির দিকে। যে যা বলে শোনো আর রবির দিকে তাকাও।
তো রিচুয়ালস তো কমপ্লিট হয়ে গেছে, এরপর দুজনে একসাথে খেতে বসেছিল। তো একজন আরেকজনকে খাইয়ে দেবে, আমাদের মধ্যে এরকমই সিস্টেমটা হয়, মানে নিয়মটা ছিল। কিন্তু আমার বিয়েতে সেটা আর আমার কপালে জুটলো না, মানে আমার শ্বশুরবাড়িতে সব যত সব ফালতু নিয়ম করে দিল, কি আর করা যাবে। কত আশা করেছিলাম মাছের মাথা সব কিছু দিয়ে সাজিয়ে আমাকে দেবে, শেষ পাতে দিল কি না পান্তা ভাত আর বীজকলা। কি করব, কিছু করার নেই, ওটাই মানে নিয়ম রক্ষার জন্য ওটাই এক দুবার গালে দিতে হয়েছিল। তো শীতের দিনে যেহেতু বিয়ে হয়েছে, পান্তা ভাত আমি এমনিতেই খাই না, শীতে তো আর খাওয়ার কোনো প্রয়োজন ছিল না, ওই নিয়ম রক্ষার জন্য কিছুটা। তারপর চলে এসেছিলাম বাড়িতে, তার কিছুক্ষণ পর আবার গেছিলাম খেতে।
আমি যেদিন
ওই বাড়িতে গেলাম, মানে বিয়ের আগের দিন থেকেই দেখছিলাম জেঠিদের ঘরে একটা বড় পেঁপে কেটে রাখা ছিল পাকার জন্য, মানে পাকবে পাকবে ভাব। তো তখন থেকেই ভেবে রেখেছিলাম জেঠির কাছ থেকে একটু পেঁপে নিয়ে খাবো, তো বলেছিলাম, তাই জেঠি কাটলো, কাটার পর এই যে দিয়েছিল। তো আমার বড় একটা নিয়ে নিল এক পিস, আর তারপরে বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো ওরা এত কথা বলছে, মানে বাচ্চারা খেলা করছে, চিৎকার করছে, তো বলছে কথা বলবো কি করবে, আমি বললাম পিটিয়ে না এমন মারবো। তো তারপরে সন্ধ্যাবেলায়
তো এখন রেডি হয়ে গেছি, যাবো বিয়ে বাড়ির দিকে। তোমাদের সাথে আর কিছুই বিশেষ শেয়ার করা হয়নি, তো আজকে জানি না কিরকম লাগছে, চলো আলোতে গিয়ে আরো ভালোভাবে দেখাচ্ছি। বিয়ে বাড়িতে যাই আগে।
বিয়েবাড়ি রেডি হওয়ার আগে একটু গেছিলাম ধানতলা দুই একটা জিনিস কেনার জন্য, তো সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছুই। তো এই যে দেখো রিসেপশনে এইভাবে সেজেছি, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর কি করব, যা গরম পড়েছে, বাড়িতে এত জায়গা থাকতেও একটাও কেউ মানে ঠিকঠাক করে প্যান্ডেলটা করেনি, ছোট্ট করেছে। এই গরমের মধ্যে খুবই কষ্ট হয়েছে, কি আর করব। দেখো কতটুকু ছোট্ট জায়গা, এর মধ্যে দিয়ে আর কিভাবে কি করা যায়। তো ওদিকে বউ ছিল, বউয়ের কাছে সবাই ব্যস্ত। আমি আগে যখন রেডি হয়ে বেরোলাম তখনই দেখেছিলাম ফাঁকা, তো বউয়ের সাথে আর বউয়ের কয়েকটা ছবি তুলে নিয়ে চলে এসেছিলাম, ব্যাস আমার আর কি দরকার। এই যে দেখো বর এখানে কি তুলতে গিয়ে, হ্যাঁ এই যে বর দেখো, আর ওইটা পেছনেরটা ছিল আমার ছোট পিসি। তো আমার দিদিও এই যে দেখো আস্তে আস্তে যার কাছে যা মানে দেখছিলাম একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে এত গরমের মধ্যে আর মানে ইচ্ছা করছিল না কিছু। তো আমাদের ফ্যামিলির জ্যাঠা জেঠির ছেলেমেয়েরা, তাদের জামাই সবাই ছিল ওখানেই, তো ওইভাবেই চলছিল। একটু রিলসও করে নিয়েছিলাম মাঝে। ফুচকা কিন্তু সেদিন আমি দুবার খেয়েছিলাম, অল্পই খাই আর বেশিই খাই। তারপর এই যে দেখো খেতেও বসে গেছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
এতক্ষণ ধরে এই
গরমে এত ভারী শাড়ি পরে থাকলাম, কিন্তু সেই লুকটা তোমাদের সাথে ঠিকমতো শেয়ারই করতে পারলাম না, তাই কয়েকটা ছবি তোমাদের জন্য দিয়ে দিলাম, তোমরা দেখে আমায় জানিও আমায় কেমন লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।